বিজেপির দাবি ছিল এসআইআর প্রক্রিয়া কমপ্লিট হলে, সম্পূর্ণ হলে এক কোটির বেশি নাম বাদ যাবে। কেউ কেউ এক কোটি কুড়ি লক্ষ বলছিলেন। এখন সবে প্রথম পর্যায়, সবে ফর্মগুলো জমা পড়েছে এবং যে ফর্ম জমা পড়েনি বা কোনো সমস্যা হয়েছে তাদের খুঁজে পাওয়া যায়নি, যারা মৃত, এই সংখ্যা মিলিয়ে কজনের নাম বাদ যাচ্ছে জানেন? গেস করতে চান? করুন, গেস করুন। আটান্ন লক্ষ নাম অলরেডি প্রথম পর্যায়ে বাদ যাচ্ছে। এবার আপনাদের ভেঙে ভেঙে সংখ্যাটা বলছি। মৃত ভোটারের সংখ্যা চব্বিশ লক্ষ উনিশ হাজার একশো আটান্ন, অনুপস্থিত ভোটার খুঁজেই পাওয়া যায়নি বারো লক্ষ দশ হাজার চারশো চৌত্রিশ, স্থানান্তরিত ভোটার এক জায়গা থেকে আরেক জায়গায় চলে গিয়েছেন, এখানে আর নেই তারা উনিশ লক্ষ বিরানব্বই হাজার আটশো ষোলো, ডুপ্লিকেট ভোটার দু জায়গায় নাম ছিল এক জায়গায় বাদ চলে যাচ্ছে এগারো লক্ষ সাঁইত্রিশ হাজার সাতশো সাতচল্লিশ এবং অন্যান্য ক্ষেত্রে বাদ গেছে, কোনো প্রবলেম হয়েছে, ভুয়ো ভোটার কিংবা আদার্স লিস্টে যাদের নাম আছে সাত প্রায় আটান্ন হাজার। সংখ্যাটা আটান্ন লক্ষে এসে দাঁড়াচ্ছে, অর্থাৎ এসআইআর এর প্রথম পর্যায়ে আটান্ন লক্ষ বাদ। এবার হবে হিয়ারিং, তারপর হবে আরো ইন্টেন্সিভ রিভিশন। কত হতে পারে? এক কোটি, দু কোটি? গেস করতে থাকুন।